স্বামী বিবেকানন্দ স্মৃতিরক্ষা কমিটি আয়োজিত দ্বিতীয় বর্ষ উদযাপন করা হলো করুণাময়ী কালী মন্দির প্রাঙ্গণে। সকাল থেকে একগুচ্ছ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই দিনটিকে পালন করলেন তারা। হালিশহর শিল্পী তীর্থের ভাবনা ও পরিকল্পনায় সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনার দায়িত্বে ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী মনোজ মুখার্জি।
যারা বাকি আছে, বিশেষ করে এখন অনেক শিল্পী আছে, সান্ধ্যকালীন অনুষ্ঠানও তো আছেন, শুনলেন সমস্ত কি কি পরপর অনুষ্ঠান সূচি। এইবারে আমি মাইক্রোফোন মৌসুমী।
সারাদিনব্যাপী অনুষ্ঠানের তালিকায় ছিল সামাজিক কর্মের শ্রেষ্ঠ কর্ম স্বেচ্ছায় রক্তদান, ছোটদের উৎসাহদানে ছিল বসে আঁকো প্রতিযোগিতা, ছিল নৃত্যানুষ্ঠান এবং ছিল আবৃত্তি সহ আরও বিভিন্ন অনুষ্ঠান। প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অবলানন্দ মহারাজ, শ্রী রামানুজ সীতারাম মঠের মহারাজ, আবৃত্তি শিল্পী মৌসুমী মজুমদারের সুন্দর আবৃত্তি পরিবেশনে সকল শ্রোতারা মুগ্ধ হয়েছিলেন।
কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবো দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে।
শুনুন আজকের এই অনুষ্ঠান বিষয়ে বিশিষ্ট বাচিক শিল্পী মনোজ মুখার্জির প্রতিক্রিয়া।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। আমরা দেখলাম এত সুন্দরভাবে আপনি সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করলেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা আমাকে এই যে কমিটি আছে, স্বামী বিবেকানন্দ স্মৃতিরক্ষা কমিটি, যে দেখছেন এখানে মাননীয় আমাদের ভুবন কর, তপন কর, এরা প্রতিবারেই আমাকে সমগ্র অনুষ্ঠানের প্রতিবার আমাকে এই অনুষ্ঠানের দায়িত্ব দেয় সমগ্র অনুষ্ঠান পরিচালনা করার জন্য। তা গত বছরও প্রথম হয়েছে, আমি করেছি। গত বছর ছিল সকালের অনুষ্ঠান, এবছর একটু ব্যাপ্তিটা বেড়েছে। সেটা হচ্ছে আমাদের সকালের সমগ্র রকম অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের পর আমাদের রক্তদান শিবির, তার সাথে অঙ্কন প্রতিযোগিতা এবং সন্ধেবেলায় সন্ধেবেলায় আমাদের ধামাকা বিশেষ বিচিত্রা অনুষ্ঠান আছে। তার মধ্যে আছে খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছেন অগণিত মানুষ খাচ্ছে। আমার সঙ্গে এরা সবাই আছে, এই সুবিদ্যা, পলান্দা, এরা সবাই আছে।
পেছনে কথা বলছে।
হ্যাঁ, সবাই আছে।
হ্যাঁ,
আমরা চলছে অনুষ্ঠানটা দেখলেই কেমন হয়েছে, আশা করছি ভালো লাগবে। সন্ধেবেলার অনুষ্ঠান দেখলে তো আরও ভালো লাগবে। যেসব শিল্পীরা আসছে।
এই অনুষ্ঠানের আগামী বছর আরো শ্রীবৃদ্ধিতে কি বার্তা দেবেন?
আগামী বছর আরও চেষ্টা করব আরও মানুষ জনসমাগমকে একত্রিত করার এবং আরও নতুনভাবে পরিকল্পনা করব, নতুনত্ব কিভাবে আনা যায়। প্রতি বছরেই চেষ্টা করি একটু নতুনত্ব আনার। এবছর যেমন আমরা শুরু করেছিলাম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে, এইটা একদম নতুন, প্রত্যেককে বলেছি লাল পেড়ে সাদা শাড়ি পরে আসতে এবং শঙ্খ শঙ্খ এবং ফুল দিয়ে গোল হয়ে দাঁড়িয়ে যে ডান্স একাডেমিগুলো এসছে তাদের নৃত্য, তাদের গান, সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে। আশা করি আপনারা তো।